নমস্কার বন্ধুরা, TSTlife Vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি নতুন আরও একটা ভিডিও। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখো। আগের ভিডিওতে তোমরা দেখেছো যে কালীকে আমি ডিম খাওয়াচ্ছিলাম। ও 3 মাস 3.5 মাস হয়ে গেছিলো, হিটে আসছিল না। তার আগে ওকে কি করলাম, আমরা কৃমির ওষুধ খাওয়ালাম, লিভার টনিক করলাম, ভিটামিন করলাম। তারপরে তাও দেখছি আসছে না। সপ্তাহখানেক সপ্তাহ দেড়েক পরে আমরা কি করলাম, ওকে ডিম খাওয়ালাম। আর ডিমটা এক সপ্তাহ না খাওয়াতে খাওয়াতে কালী হিটে চলে এসছে। আর ওকে হিটে চলে আসার পরে দেখানো হয়েছে। তারপরে হিটে আসার পরে ওদেরকে চান করিয়ে দিতে হয়, যাতে না ডাকটা ছেড়ে যায়। সেই জন্যে আমরা চান করিয়ে দিচ্ছি। আর এমনিতে গরমও পড়েছে, আর হিটে আসার পরে চান করিয়ে দিলে খুব ভালো হয়, ডাকটা ছাড়ার ভয় থাকে না। আমরা সবসময় ছাগল হিটে আসার পরে পাঁটা দেখানো হয়ে গেলেই চান করিয়ে দেওয়া হয়। আর বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, প্লিজ তোমরা ভিডিওটা দেখতে দেখতে একটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। লাইক করে পাশে থেকো, কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। ভালো লাগলেও জানিও, খারাপ লাগলেও জানিও। আর প্লিজ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, যাতে এই ভিডিওটা তোমাদের বন্ধুবান্ধবরা, তোমাদের কাছের লোক দেখতে পায়। আর আমাদের দুটো ছাগলই একসঙ্গে হিটে এসেছিলো, সেই দুটো ছাগলকে আজকে চান করাবো, তোমরা দেখতেই পাবে। আর বন্ধুরা, তোমরা যে কমেন্ট করছো, তোমাদের কমেন্ট পড়তেও খুব ভালো লাগছে। আর একজন কমেন্ট করেছো গৌতম পণ্ডিত, যে আমার কন্ট্যাক্ট নাম্বারটা অনেক ভিডিওতেই দেওয়া আছে, তোমরা দেখে খেয়াল করনি হয়তো, তাও তোমার অনুরোধে আজকের আমি আরও একবার কন্ট্যাক্ট নাম্বার দিচ্ছি। আমার কন্ট্যাক্ট নাম্বার হলো 9836648032। আর চান করানোর পরে ঠিক দেখো এইভাবে চিরুনি দিয়ে ছেনে দিলে ওদের গায়ের যে ভাঙা লোমগুলো আছে সেইগুলো বেরিয়ে যায়। বা পরিষ্কার হয়ে যায়।
আর চান করানোর সময় সবসময় খেয়াল রাখতে হবে কানে যেন কোনোভাবে জল না ঢোকে, সেদিকে লক্ষ্য রেখে চান করাতে হবে। আর আমি ওদেরকে ভালো করে শ্যাম্পু দিয়ে সুন্দর করে চান করিয়ে দিলাম। চান করানো কমপ্লিট হয়ে গেছে কালীকে। কালীকে গলির মধ্যে ছেড়ে দেবো, গায়ের জলটা ও নিজে নিজেই গা ঝাড়া দিলে জলটা পড়ে যাবে। তারপরে ওকে ঘরে ঢুকিয়ে দেবো। কালিকটা অনেকটাই রোগা হয়ে গেছে। আর এই ছাগলটাও হিটে এসছিলো। আমার ওই দুটো ছাগল একসঙ্গেই হিটে এসছিলো। এই ছাগলটাকেও দেখানো হয়ে গেছে পাঁটাকে, এবারে ওদেরকে চান করিয়ে দেওয়া হচ্ছে। আর ছাগলকে যে শুধু ডিম খাওয়ালে বা কৃমির ওষুধ খাওয়ালে যে হিটে আসবে তা নয়, তোমাদের বাড়ির কাছাকাছি যদি কোনো পাঁঠা থাকে বা বিডার থাকে, তোমরা একটু একদিন হলেও তার কাছে একটু ঘুরিয়ে আনতে পারো, তাহলে তাড়াতাড়ি হিটে আসবে। কেননা আমাদের ঘরে তো পাঁঠা রয়েইছে, তা সত্ত্বেও হিটে আসছিল না, কারণ এখন ছাগলদের হিটে আসার সময় নয়। এখন আমাদের যেহেতু পাঁঠা আছে আমরা জানি এখন সেইভাবে ছাগল হিটে আসছে না, মাসে তো একটাও আসছে না। 3-4 মাস হয়ে গেল একটাও ছাগল হিটে আসছে না, হয়তো মাসে একটা আসছে বা কোনো মাসে আসছেই না। আর ছাগল বেশিরভাগ সময় হিটে আসে ঠিক বর্ষার সময়, ঠান্ডার সময়, বর্ষার সময় বেশি হিটে আসে। সবসময় ছাগল হিটে আসার আগে কৃমির ওষুধ খাওয়াতে হবে, লিভার টনিক, ভিটামিন তো করতেই হবে। তা সত্ত্বেও যদি না আসে তোমরা অবশ্যই ডিম খাইয়ে দেখো, বা তোমরা পাঁঠার কাছ থেকে একটু ঘুরিয়ে নিয়ে এসে দেখো একদিন, অবশ্যই তোমাদের ছাগল হিটে আসবে।
আমাদের ছাগল তো আসে, সেই জন্যে তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করলাম। আশা করি ভিডিওটা তোমাদের কাজে লাগবে। একেও চান করানো কমপ্লিট হয়ে গেল, আর একেও ছেড়ে দিলাম, ও একা একা গা বেশ ঝেড়ে নেবে। বন্ধুরা, তোমরা যারা বেকার আছো অবশ্যই তোমরা একবার ছাগল পুষে ট্রাই করে দেখতে পারো, অবশ্যই তোমাদের কাজে লাগবে। আর এক বছর পরেই তোমরা প্রথম ফার্ম শুরু করলে এক বছর কি দেড় বছর পর থেকে তোমরা পয়সা দেখতে পাবে। তবে ছাগল পুষলেই যে ছাগল যে হবে তা নয়, ছাগলের যত্ন নিয়ে নেওয়াটাও খুব জরুরি। ছাগলের দিকে খেয়াল রাখতে হবে, তাদের মশা কামড়াচ্ছে কি না, বা গায়ে কেঁট হচ্ছে কি না, বা তাদের ঠিক অসুবিধাটা বোঝার চেষ্টা করতে হবে যে তাদের অসুবিধাটা কোথায় হচ্ছে। তাহলে তুমি অবশ্যই ছাগল পুষতে পারবে আর এই ব্যবসাতে তুমি অবশ্যই সাকসেস পাবে। ছাগলটা আমিও যখন পোষা শুরু করেছিলাম তখন আমি ছাগল সম্বন্ধে কিছু জানতাম না। আমরা অনেক নেট দেখেছি, নেট দেখে শিখেছি, তারপরে নিজেদের আইডিয়া থেকে শিখেছি, অনেকের সঙ্গে আলোচনা করে শিখেছি। এখন আমরা পুরোপুরি ছাগল সম্বন্ধে বুঝি। আর সেই জন্যে তোমাদেরকে সাজেশান দিলাম, আশা করি তোমাদের ভালো লেগেছে। রানীটাকে এমনিই চান করাচ্ছি, এ ডাকে আসেনি, ভাবলাম দুটো ছাগল চান করিয়ে দিলাম, তার সঙ্গে একেও চান করিয়ে দিই, আবার কখন টাইম পাবো কি না। ওরা চান, আমার ছাগলগুলো ওরা চান করা ওদের অভ্যেস আছে। আর দেখো ওরা সব ছাগলগুলোই তো তোমরা দেখলে খুব সুন্দর দাঁড়িয়েছিল, আর আমি ওদেরকে সুন্দরভাবে চান করিয়ে দিলাম। চান করাবার সময় বারবার একটা জিনিস খেয়াল রাখবে, তাদের কানে যেন না কোনোভাবে জল ঢোকে।
বন্ধুরা, আজকে তাহলে এ অবধি। তোমরা সবাই ভালো থেকো। পরের ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে আবার। আমার ভিডিওটা দেখার জন্যে, আমার সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ।